আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা অনেক আগের নেওয়া, মানে ঈদের আগে নেওয়া। কোরবানি ঈদের গরু দেখার জন্য মাঠে গেছিলাম বন্ধুদের সাথে। ভাবলাম একটু মাঠের গরু আপনাদেরও দেখাই। তো আজকেই আবার কাকা দাওয়াত দিছিল, কাকায় বাড়ি করছে, সেই উদ্দেশ্যেই সবাই দাওয়াত দিছে। তো আমার আত্মীয় স্বজনরা সবাই আইছে। তো দেখতে পারতেছেন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে আমাদের বাড়ির অবস্থা খুব খারাপ বৃষ্টি হওয়ার কারণে। তো আইসা পড়লাম কাকার বাড়ি দাওয়াত করার জন্য। তো আমি আর আমার বড় ভাই আর আমার খালাতো ভাই, এই যে আমার খালাতো ভাই, চলে আসলাম দাওয়াত খাইতে। আত্মীয় স্বজনরা সবাই আইছে, তারা ঘরের ভিতরে আছে মনে হয়, জুতা দেখা যাইতেছে। তো আমি একটু বাহির থেকে আপনাদের চেষ্টা করতেছি আপনাদের ঘরটা দেখানোর জন্য। তো আমার খালাতো ভাই ডাকতেছে, চলো ঘরের ভিতরে যাই, হুজুর আইছে। তো সেই উদ্দেশ্যে রওনা দিলাম। তো ঘরের ভিতরে যায় দেখি যে অলরেডি হুজুর মোনাজাত ধরছে। তো আমিও চুপ করে যাই মোনাজাত ধরলাম। মোনাজাত শেষে খুঁজতেছি খাবার কই, খাবার খুঁজে পাইতেছি না। তো রান্না করে যায় বললাম, কাকা খাবার কি আছে না শেষ হয়ে গেছে? তো আমার ফুফাতো ভাই বলতেছে খাবার আছে, দাঁড়া একটু। তো যাই হোক, খাবার দেখে খুব শান্তি লাগলো। ভাবতাছি কোন সময় খাইমু, কিন্তু হুজুররা যেহেতু আগে বইসা পড়ছে, তারা সম্মানী লোক, তো আমি আর ওদিকে যাই নাই। আমি মনে মনে ভাবলাম একটু পরেই খাই। তো যাই হোক, অপেক্ষা করতে করতে আমাদের খাওয়ানোর সময় হয়ে গেছে। তো খালাতো ভাইয়ারা আমি বইসা পড়বো এখন। তো এই যে দিকে আমার বাইকনা বইসা বইসা খাইতে আছে। তো গ্রামের পরিবেশ খুব সুন্দর লাগে আমার কাছে। তো এদিক দিয়ে আমার কাকাতো ভাই আইছে ছোট্ট, মূলত ওদেরই বাড়ি। এই যে দেখতেছেন যে সুন্দর কইরা মাথায় টুপি। খাবার নিয়ে বসে পড়লাম, দেরি করলাম না, যেহেতু খিদা লাগছে দুপুরে খাবার। তো আমি আর খালাতো ভাই আর ওই যে আমার পাড়া প্রতিবেশী এক বড় ভাই খাইতে বসে পড়লাম। বিরিয়ানি পাক করছিল কাকা নিজেই। কাকা ছোটখাটো একটা বাবুর্চি বললে চলে, কাকার হাতে রান্না খুব টেস্ট হয়। তো বিসমিল্লাহ করে খাইলাম। না দেখলাম খাবারটা খুব ভালোই হয়েছে। কাঁচামরিচ ছাড়া আবার বিরিয়ানি আমার বেশি একটা ভালো হয় না, কাঁচামরিচ নিয়ে নিলাম কিছু। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।